হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি বসুন্ধরা জুয়েলার্সে। বসুন্ধরা জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু আমরা মাত্র দুই আনা থেকে খুবই চমৎকার কিছু ইয়ারিং দেখাবো। তো তার আগে আমরা আমাদের শপের ঠিকানা জানবো।
আমাদের শপের ঠিকানা হলো মিরপুর দশ শাহ আলী প্লাজার দোকান নাম্বার একান্ন বাই তিপান্ন, চতুর্থ তলা,
হুম ওকে, আমরা এখন ডিটেলসে চলে যাই। তো অনলি হচ্ছে আমরা দুই আনা থেকে চার আনার মধ্যে কানের দুল দেখব।
চার আনার মধ্যে। হুম,
আমরা খুবই চমৎকার একটা ইয়ারিং দেখতে চলেছি, খুবই ইউনিক একটা কালেকশন। তো ভাই এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে দুই আনা মাত্র
মাত্র দুই আনা। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
একুশ হাজার টাকার মতো, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা। সো নেক্সট আরেকটা দেখবো আমরা। সো নেক্সট আরেকটা আমরা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো খুবই সিম্পল অ্যান্ড হচ্ছে দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। ভাইয়া এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মাত্র আড়াই আনা, ছাব্বিশ হাজার টাকার মতো।
মাত্র আড়াই আনা, ছাব্বিশ হাজার টাকা। পৃথিবী ঝুমকা যারা কিনা খুবই ছোট ছোট পৃথিবী ঝুমকা চাচ্ছিলেন তাদের জন্য। সো নেক্সট আরেকটা দেখবো আমরা, ওইটারই বড় না, আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। এটার ওয়েট কত আছে ভাইয়া?
এটার ওয়েট আছে তিন আনা এক রত্তি, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
তিন আনা এক রতি মাত্র চৌত্রিশ হাজার টাকা। খুবই চমৎকার। নেক্সট আরেকটা দেখবো আমরা। সো নেক্সট আরেকটা দেখতে চলেছি, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এটাকে বলে শামুক ডিজাইন।
এটা ওয়েট কত আছে ভাইয়া? শামুক ডিজাইন আছে, শামুক ডিজাইন
হ্যাঁ হ্যাঁ, এটাকে বলে শামুক ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র দুই আনা এক রত্তি, মাত্র চব্বিশ হাজার টাকা।
দুই আনা এক রতি চব্বিশ হাজার টাকা। দেখতে তো মনে হচ্ছে অনেক ওয়েট আছে। সরাসরি চলে আসতে হবে বসুন্ধরা জুয়েলার্সে। তো নেক্সট আর একটা দেখবো আমরা। এইটা জাস্ট দেখুন, খুবই চমৎকার একটা পৃথিবীর ঝুমকা ভাইয়া, এটা ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মাত্র আড়াই আনা।
মাত্র আড়াই না,
হুম, এটার প্রাইস হবে সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখে প্রেমে পড়ার মতো। আপুদের জন্য যারা কিনা খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছিলেন খুব কম ওজনের, তাদের জন্য। নেক্সট আরেকটা দেখবো। এরপর হচ্ছে বড়, আপনারা অনেকেই হচ্ছে বড় সাইজের ঝুমকা নিতে চান, এটাও কিন্তু খুবই চমৎকার। ভাই এটা ওয়েট ওয়েট কত?
এটার ওয়েট আছে চার আনা। যারা চার আনার মধ্যে খুঁজতেছেন আমাদের দোকানে নক করতে পারেন।
চলে আসতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তাহলে
চার আনার দাম কত পড়ছে সেক্ষেত্রে?
চার আনার দাম পড়বে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা। এখন আমি আরেকটা দুল দেখাচ্ছি আমার ভালোবাসার আপুদের জন্য, যারা অল্প ওজনের ঝুমকা কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য। ভাই এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে চার আনা এক রত্তি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
চার আনা এক রতি মাত্র সাতচল্লিশ হাজার টাকা। বর্তমানে বাজেট অনুযায়ী স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হয়ে থাকে, হতেই থাকে। তো যখন যে রেট হবে সে অনুসারে কিন্তু আপনাদের ধরা হবে রেটটা। তো এগুলো পেতে হলে চলে আসতে হবে বসুন্ধরা জুয়েলার্সে।
আর একটা আমরা দুল দেখতে চলেছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসতে হবে। ভাই এটার ওয়েট কত হচ্ছে?
এটার ওয়েট আছে মাত্র তিন আনা, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তিন আনা। সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়ছে? তেত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর। এই এটা দুলের নাম কি বলে? এটা সুন্দর লাগছে, এটাও শামুক ডিজাইন।
এটা এই শামুক ডিজাইন বলে।
আচ্ছা, তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা জুয়েলার্সে, দোকান নম্বর একান্ন তেপ্পান্ন, শাহ আলী প্লাজা, চতুর্থ তলা, মিরপুর দশে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।